আসতে যান টাকা আছে, ধরো আরো ঘন্টা 4 তাহলে আসবে।
আর সামনে গেল। এখন স্যার যে জ্বর আছে, এই জ্বরে কি
এইতে বাইরে
সেভাবে বললো পানি বাড়তে লাগাচ্ছে।
পানি বাইরে এই আসতে ধরে আর পাওনা আর উপর 1-1.5 ফুট থাকবে উপরে।
আবার শুরু। 9টা জোরে।
এটা ফায়দা ফায়দা হয়েছে পান্তাটা কিন্তু বড় অল্পের মধ্যে ভালো হয়েছে।
এইখানে তো বিশাল আপনার এই গর্ত হয়ে যাবে বর্ষাকালে বানছেন না?
না,
গরু চালায়।
আর দুই একদিন পর হুকাই যাবে।
না না, গাড়ি আবার ওই মাটি শুকিয়ে গেল, আবার টালাই আবার।
আমাদের এই চরআগস্তি চর মহিউদ্দিন মৌজার যে বেড়িবাঁধ, উক্ত বেড়িবাঁধ এত নিম্ন পর্যায়ে 1983 সালে উক্ত বেড়িবাঁধ বাঁধে, সেখান আজ পর্যন্ত কোনো এই বেড়িবাঁধে সংস্কার কাজ হয় নাই। এখন যে অবস্থা, গতকালকের যে বন্যায়, ওই বন্যায় পানি বাহির থেকে ভিতরে প্রবেশ করে। এই পরই আমাদের এই চরআগস্তির 7, 8, 9 সংরক্ষিত আসনের ইউপি সদস্য লুনু আক্তারের নেতৃত্বে তাৎক্ষণিক ওর স্বামী সাইফুদ্দিন গাড়ি দ্বারা যদি বেড়িবাঁধ না বাঁধা হইতো তাহলে এখান থেকে বেড়িবাঁধ ছেড়ে ভিতরে প্লাবিত হইতো এবং বিভিন্ন পানের বহর ঘের অনেক ক্ষতিগ্রস্ত হইতো। বাকি আরো সামনে 200 থেকে 300 ফুট আছে, যদি এখনই বাঁধা না হয় তাহলে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে এবং 20 থেকে 30 হাজার লোকের ক্ষতিগ্রস্ত হবে। যাতে এই বেড়িবাঁধটি অতি সত্বর পুনর্নির্মাণ করা হয়, সংস্কার কাজ করা হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং পানি উন্নয়ন বোর্ডকে উক্ত বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। খেয়াল লাগবে।
বেড়িবাঁধটা বাঁধ তার আগে কি ভিতরে কি পানি ঢুকছিল?
না, কালকে আমি বন্যা যখন চল তখন আমি এই জায়গায় আসছি, আসার পরে দেখি ওই জায়গাতে তিন জায়গাতে পানি জমাইতে আছে।
ভিতরে ঢুকছিল পানি?
হ্যাঁ, হালকা হালকা ভিতরে ঢুকতেছে, মানে আর এক ফুট।
কখন পানি ঢুকছিল কালকে?
কালকে জ্বরের সময় 12টা 12:30 বাজে।
রাত না দিন?
দিন, দিন।
দিন 12টা।
যদি আর মনে করেন 1 ফুট পানি বাড়তো তাহলে এই জায়গাতে এটা যেত তো পুরো চরবিশ্বাস ছিল, তাহলে হতে যেত পানি।
বেকু এত দ্রুত কোথায় পেলেন? মানে
একটু ওই ভিতরে খালে কাজ করছে, ওই যে তাৎক্ষণিকভাবে আমি দেখছি যে অবস্থা খারাপ, রাত্রে পানি বাড়তে পারে, তখন আমি গাড়ি।